Golpo Toru চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ। গল্প শুরুর আগে একটা বিষয় আপনাদের বলতে চাচ্ছি। আপনারা জানেন আমরা একটি নতুন চ্যানেল শুরু করেছি। চ্যানেলটির নাম CosmoSoul। CosmoSoul একটি ইংরেজি চ্যানেল এবং এর বাংলা চ্যানেল হচ্ছে CosmoSoul বাংলা। চ্যানেলটির লিঙ্ক আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন অথবা ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটি পাবেন। এছাড়া আমাদের গল্পতরুর হোম পেজেও চ্যানেলটির লিঙ্ক রয়েছে। CosmoSoul এবং CosmoSoul বাংলা আমরা ধর্ম, বিজ্ঞান এবং সমসাময়িক বিষয় সবকিছু নিয়ে একটা ফিচার টাইপ চ্যানেল আমরা তৈরি করেছি। আশা করছি আপনাদের পাশে পাবো। আপনারা চ্যানেলটি ভিজিট করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। পড়ছি মোহাম্মদ সালাউদ্দিন পল্লবের একটি গল্প, সখি ভালোবাসা কারে কয়। হোটেল থেকে বেরিয়ে উত্তর দিকে হাঁটা শুরু করেছেন নিরভ্র চৌধুরী। পকেটে সিগারেটের প্যাকেটটা আছে কিনা এই নিয়ে বার ছয়েক ছুঁয়ে দেখেছেন। সাথে লাইটার নেই, এজন্য জ্বালাতে পারছেন না। পাহাড়ি রাস্তা, এখন অবশ্য সমতলের মতোই পথ। সামনে টং দোকান খোলা পেলে এক কাপ চা খাওয়া যেতে পারে। আজ রোদটা বেশ গায়ে লাগছে। একটু দূরেই রাস্তার পাশে একটা বেঞ্চ পাতা। পাশের বিশাল নিম গাছটার ছায়ায় বসার চমৎকার একটা জায়গা। বেঞ্চটা কতগুলো সবুজ চিকন পাহাড়ি বাঁশ পাশাপাশি রেখে বানানো। পেছনে হেলান দেওয়ার জায়গাও আছে। বেঞ্চটার পেছনে ছোট্ট একটা চা দোকান। সামনে কোনো বসার জায়গা নেই। দুজন মহিলা পিঠে বাচ্চা বেঁধে মাটিতে আয়েশ করে বসে চা খাচ্ছে। বেঞ্চটার সামনে দিয়ে রাস্তা চলে গেছে শহরের দিকে। রাস্তার ওপাশে বিশাল খাদ। সোজা তাকালে আকাশ আর মাটির মিলনরেখা খুঁজে পাওয়া বড়ই মুশকিল। নিরভ্র সাহেব বসলেন বেঞ্চটায়। এমন একটা জায়গায় বসে থাকা যায় সারা জীবন। দূরে কোথাও ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। মেঘগুলো কেমন ঝরে ঝরে এগিয়ে যাচ্ছে, তাকিয়ে থাকার মতো। আমি বসতে পারি? নিরভ্র ডানে তাকান। পঞ্চাশোর্ধ্ব এক নারী, চোখে চশমা, সাদা আকাশি কোটা শাড়ি, শাড়ির ব্লাউজের হাতা কুনুই ছাড়িয়েছে, কানে পোড়া মাটির দুল, গলায় কড়ি আর রূপার একটা মালা, পায়ে ফ্ল্যাট স্যান্ডেল, আঁচল টেনে ধরা আর কপালে সাদার ওপর আকাশি বসানো দোতলা টিপ। হ্যাঁ, বসুন না। নিরভ্র সাহেব জায়গা করে দিয়ে একটু সরে বসলেন। Thank you. যা রোদ পড়েছে তার উপর এই রাস্তায় হেঁটে টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ, আজ রোদ অনেক। তাছাড়া এখানটায় ছায়ার পাশাপাশি বাতাসটাও ভালো। তা কোথাও যাচ্ছেন নাকি? হ্যাঁ, একটু শহরে যাব ভাবছি, কিছু কেনাকাটা আছে। আপনি থাকেন না এখানে? মানে এমনি, যদি কিছু মনে না করেন। না না, মনে করব কেন? আমি বেড়াতে এসেছি, কদিন থাকব। ওই যে পাহাড়ের ওপর ঝর্ণার পাশেই যে হোটেলটা, ওখানটায় উঠেছি আমি আর আমার হাজবেন্ড। আরে তাই নাকি? আমিও ওখানটাতেই উঠেছি। তা আপনি একা একা শহরে যাচ্ছেন?
একা যাওয়া কি নিষেধ? নাতি নাতনিদের জন্য কিছু কিনব বলে বের হলাম। ছেলে মেয়ে, নাতি নাতনি আর স্বামী নিয়েই তো এ পর্যন্ত আছি। আজ একটু একলা সময় দিলাম নিজেকে আর কি। তা ভালো। শহরে যাবার লোকাল বাস সেখানটায় থামে, কিন্তু অনেক পরে পরে যায়। এই তো আমি এখানে পৌঁছাবার আগেই একটা বাস গেল। অসুবিধে নেই, আমার তেমন তাড়া নেই। আপনি কি একা এসেছেন? না, আমিও আমার স্ত্রীকে নিয়ে এসেছি। আমাদের আজ বিয়েবার্ষিকী, পঁচিশ বছর। ছেলেমেয়েরা ধরে বেড়াতে পাঠিয়ে দিল। দুদিন আগে পৌঁছালাম, দুদিন ঘুরলাম। আজ আমরা আলাদা আলাদা করে ঘুরতে বের হয়েছি। অদ্ভুত ব্যাপার তো, আমাদেরও আজই টোয়েন্টি ফিফথ, আমরাও দুদিন আগে এলাম। আমার বর বের হয়েছে পাহাড়ি সুন্দরী মেয়ে দেখতে। অবশ্য আমি পাঠিয়েছি, রোজ রোজ আমাকে দেখে বোর হয়ে যাচ্ছে। হা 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 হা, ভালো বলেছেন। এখানকার মেয়েরা সুন্দর হয় অবশ্য। চা খাবেন? পাহাড়ি চা? চায়ের কাপ ভালো করে ধোয়া হলে খেতে পারি। চায়ের কাপ পাবেন কোথায়? তাহলে? আমি কিন্তু পিরিচে চা খেতে পারি না। ম্যাডাম, এখানে পিরিচও কেউ দেবেন আপনাকে। ওই যে দেখুন পেছনে বাঁশের কাপ আর নারিকেলের কাপ, খাবেন? মন্দ না, খাওয়া যায়, তবে বিলটা আমার। ঠিক আছে। আচ্ছা একটা কথা বলি। বলুন। আমাদের বয়স আর ঘর সংসার থাকার অঙ্কের কারণে আমরা নিশ্চয়ই তুমি শব্দের অস্বস্তি থেকে মুক্ত, তাই না? আমাদের বয়সও কাছাকাছি হবে। আচ্ছা, তুমি করেই বলুন, আমিও চেষ্টা করছি। এত লম্বা লাইনের ফিরিস্তির দরকার ছিল না। বসো, আমি চা বলে আসি। নিরভ্র চৌধুরী উঠে চায়ের দোকানের দিকে গেলেন। কল্লোলিতা লিনা তাকালেন সেদিকে। তার মতোই ষাটের কাছাকাছি লোকটার বয়স, লম্বা টানা গোঁফ, সাদা পাকা চুল, চোখে কালো ফ্রেমের মোটা চশমা, লম্বা ভালোই, জিন্স আর গায়ে কালারফুল শার্ট, পায়ে দামি বোট শু। এই বয়সেও বেশ আপডেটেড। শুনুন, আমার কিন্তু চিনি কম হবে, একটু চেঁচিয়ে বললেন কল্লোলিতা। তার দিকে তাকিয়ে লোকটি ইশারায় বুড়ো আঙুল নেড়ে বোঝালেন লাভ নেই। ইস, আরও আগে বলা দরকার ছিল, নিশ্চয়ই চিনি মিশিয়ে দিয়েছে। এই যে চা নাও। মুচকি হেসে নারকেল কাপটা নিলেন কল্লোলিতা। ইস, মিষ্টি একেবারেই খেতে পারেন না তিনি, এই বেলায় চিনি দেয়া চা। নিজের কাপে একটা চুমুক দিয়ে চোখ বন্ধ করে নিরভ্র বললেন, দু চুমুক দিয়ে দেখতে পারো, খুব একটা মন্দ না। এখানকার ওষুধি শেকড়, পাহাড়ি আদা, লবঙ্গ দিয়ে চা, চিনি একেবারেই নেই। শেকড়ের একটা হালকা মিষ্টি ফ্লেভার আছে যা তোমার পছন্দ হবে আশা করি।
বেশ একটা দ্বিধা নিয়ে চুমুক দিয়েই চোখ বড় করে কল্লোলিতা বললেন, আরে আগে বললেই তো হতো, চাটা ঠান্ডা হতো না। অসাধারণ। এই চা আগে খেয়েছ নাকি? কাল রাতে একবার এসেছিলাম এদিকটায়, তখন খেয়েছি। এদিকে অবশ্য বাকি সব জায়গায় কনডেন্সড মিল্কের চা। হুম, চাটা আসলেই বেশ। Thanks. আমার উনি থাকলে বেশ মজা হতো। এ ধরনের চা ওর বেশ পছন্দ। আহা, তাহলে তো মিস হয়ে গেল ওনার। আচ্ছা, বিকেলে সময় পেলে নিয়ে এসো এখানে। সামনের এই দৃশ্যের দিকে তাকিয়ে সারাদিনই চা খাওয়া যাবে, কি বলো? অপূর্ব, অসাধারণ। গত দুদিন ধরে আছি, কিন্তু এমন করে দেখা হয়নি। আসলে ওর পাশে থাকলে আমি আর চারপাশে নজর রাখতে পারি না। এটা আমার বেশ বাজে একটা স্বভাব। আমরা একসাথে কোথাও গেলে আমি পথ, রাস্তা, গলি কিছুই খেয়াল করি না। ও তো পাশেই আছে, আমার এসব খেয়াল রাখার কি দরকার? বাহ, তোমাদের মধ্যে তো বেশ প্রেম এখনো। হুম, এটাই আমাদের সম্বল। প্রেম দিয়েই আমাদের শুরু। একটা দীর্ঘশ্বাস ফেললেন কল্লোলিতা। সেই কলেজের সময়ের কথা। আমার প্রেমে পড়েছিল বেচারা। দূর থেকে দেখে বেড়াত, নিজের খাতায় কবিতা লিখত, মাঝে মাঝে খুব হ্যাংলার মতো কাছে এসে তাকিয়ে থাকত। তাই নাকি? সুন্দরী মেয়েদের জন্য হ্যাংলা হওয়া কি অপরাধ? জানি না, তবে ওর এসব আমার খারাপ লাগত না। একদিন আমি ওকে ধরে ফেলি। কলেজের মাঠে একটা বটগাছ ছিল। আমি আমার দুই বান্ধবীকে নিয়ে গল্প করছিলাম। হঠাৎ দেখি বটগাছের কাছে ওর ব্যাগ। তখনই বুঝে যাই আমাকে লুকিয়ে দেখছে। তারপর? তারপর আর কি, বান্ধবীদের দাঁড়াতে বলে এক দৌড়ে গিয়ে পেছন থেকে জাপটে ধরি। ওরে বাপরে, তুমি তো বেশ সাহসী মেয়ে দেখি। সেটা যে কি যে ভুল ছিল তা যদি বুঝতে পারতাম। সে কি, হাসছ কেন? আরে ও তখন গাছের আড়ালে দাঁড়িয়ে। কি? আরে মাত্র হিসি দিয়ে চেইন আটকাবে, আর তখনই আমি জাপটে ধরি। তাড়াহুড়ায় চেন লাগাতে গিয়ে ওর ইয়ে আটকে গিয়ে সে কি চিৎকার! ছি ছি, কি একটা ব্যাপার। হ্যাঁ, আমিও ভাবিনি এমনটা হতে পারে। এদিকে ওর চিৎকার শুনে আমার বান্ধবীরাও হাজির। কি একটা বিশ্রী অবস্থা। ওদিকে লজ্জায় ব্যথায় ও বাচ্চাদের মতো আমার পায়ের কাছে মাটিতে গুটিয়ে শুয়ে আছে। যে কেউ এসে দেখলে ভাববে ওর ওখানে আমরা কিছু একটা করেছি।
আসলেই কি লজ্জার। তারপর? তারপর আর কি, ওকে সেদিন ওই অবস্থা থেকে উদ্ধার না করলে বড়সড় কিছু একটা ঘটে যেত। বড্ড অভিমানী আর অনেক সেন্সিটিভ ছেলে, যদিও পরে বুঝেছিলাম, কিন্তু সেদিন আমি ওখান থেকে ওকে ওই অবস্থায় রেখে চলে গেলে অপমানে ও নিশ্চয়ই একটা কিছু করে বসত। কি করলে তখন? কি আর করব, দুই বান্ধবীকে পাহারায় রেখে আমি ওকে চেইন থেকে মুক্তি দিয়েছিলাম। এর থেকে কঠিন কাজ আমি এই জীবনে আর মাত্র একটা করেছি। বলো কি, তুমি ওকে এই অবস্থায় হেল্প করলে? তোমার তো ভারী সাহস। সাহস বা বেহায়া যাই বলো, আমি সেদিন ওকে এমন অসহায় করে রেখে চলে যেতে পারছিলাম না। এরপরে কদিন ও কলেজে আসেনি। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, যদিও ভাবে যে সেদিনের ঘটনা আমরা পুরো কলেজে রটিয়ে দিয়েছি, ও যদি কিছু একটা ভুল করে বসে। সেটা মনে করাটাই তো স্বাভাবিক ছিল না। হয়তো, কিন্তু আমরা কাউকে বলিনি। চতুর্থ দিনেও যখন এলো না, তখন আমি ওর এক বন্ধুর কাছে একটা চিঠি দিই। ওই শুরু। বাহ, বেশ নতুন ধরনের প্রেম। এমন ধরনের প্রেম আগে কখনো শুনিনি। তা শুনবে কেমন করে? আসলে আমারও কেন জানি ওকে পছন্দ হতো। সেদিনের ঘটনার পর গিল্টি ফিল থেকে হোক আর ভেতরের টান থেকে হোক, আমি ওর জন্য সারাক্ষণ অস্থির থাকতাম। আমাদের একসাথে থাকার সময়টা কিন্তু তেমন কিছুই ছিল না। আমরা একসাথে ক্লাস করতাম, প্রাইভেট পড়তাম। ও আমার বান্ধবী দুজনের সাথে বেশ আড্ডা দিত, ওদের নিয়ে রিক্সা করে ঘুরে বেড়াতো। আমি ওতেই খুব শান্তি পেতাম। আমরা কলেজ পেরিয়ে ভার্সিটি গেলাম, আলাদা আলাদা সাবজেক্ট পেলাম। সারাদিনে দু একবার দেখা হতো, কথা হতো। কোনো কোনো দিন সন্ধ্যায় ফুলার রোডে আমরা হাত ধরে বসে থাকতাম। হা হা হা, প্রেম করে এখনকার ছেলেপেলেরা যা করে তা তোমরা প্রেমের শুরুতেই করে ফেলেছিলে বলে তোমাদের রোমান্স হারিয়ে গিয়েছিল। আরে না না, ওটা না। রোমান্সের অভাব আমাদের কোনোদিনই হয়নি, কিন্তু সেটা বিয়ে অবধি বাকি ছিল। তাই নাকি? টিটকারি দিচ্ছ নাকি? আমার চার ছেলে মেয়ে। ওরে বাবা, সাহেব তো দেখি বেশ পালোয়ান। সব ক্রেডিট শুধু তোমরা ছেলেরাই নিও না, আমাদেরও ক্রেডিট আছে, তাই না? সরি সরি, অনেক বড় ভুল করে ফেলেছি। হা হা হা। চা হবে নাকি আরেক কাপ? এই কাপেই দিতে বলো, আমার হ্যান্ডব্যাগে বিস্কিট আছে। তুমি দেখো তো পানির বটল পাও কি না। তুমি দেখি জলজ্যান্ত ট্রাভেল কিট। পঁচিশ বছর সংসার করছি, কোথায় কখন কি লাগে সব জানি। তোমরা ছেলেরা এসবের খেয়াল রাখো কই? তোমাদের অফিসে যাবার কাপড়, মোজা, টাই সব আমাদেরই তো রেডি করে দিতে হয়। বাইরে গেলে লাগেজ যাও, আসার পর সেই লাগেজ খালি করাটাও আমাদেরই কাজ। ঘরে বাইরে যেখানেই থাকুক, ঠিক কয়টায় পেটের ভেতর হালকা চিনচিনে ক্ষুধা লাগে তাও জানা।
তোমার বর বড্ড ভাগ্যবান। তোমরা সব ছেলেরাই ভাগ্যবান। আমাদের নিয়ে কখনো এমন করে ভেবেছ? না, সত্যি কখনো ভাবিনি। আসলে কি, পাশে গিন্নি যতক্ষণ থাকে ততক্ষণ আসলে মনে হয় না যে আমার কোনো সমস্যা আছে। ও আমার সবটাই খেয়াল করছে। আমি সুখে আছি, এটাই বড় কথা। এই তো সমাজ, তোমরা নিজেদের সুখটাই দেখো বড় করে। আমাদেরটা নিয়ে যদি অন্য কেউ ভাবে তাহলেই তোমাদের গায়ে জ্বলুনি ওঠে, কিন্তু নিজে সেটা ভাবতে পারো না। সে কি, তোমাকে নিয়ে কেউ ভেবেছিল নাকি? না, ঠিক তেমন কিছু না। আমি আমার বাসায় যেদিন জানালাম ওর কথা, আমার বাবা ওর সাথে দেখা করবে বলে ওকে জানালাম। বাবা ওর সাথে সকালে দেখা করে এলে সেদিন বিকেলেই ওর এক বন্ধুর বাসার ছাদে দেখা করি। বাবার সাথে কি কি কথা হলো, বাবা বাসায় এসে কি বললেন, এসব নিয়ে কথা হলো। দেখো, আমার হাতে কাঁটা দিয়ে উঠেছে, মনে হচ্ছে এই তো সেদিনের কথা। তো সেই ছাদ বাড়ির বন্ধু বুঝি তোমার প্রেমে পড়েছিল? এত সহজে কি আর প্রেম হয়? আরে ওর সেই বন্ধু আমি চলে যাবার সময় রিকশা ঠিক করে দিয়েছিল আর হুডটা টেনে দিয়েছিল রোদ লাগবে বলে। এতেই ওর এতটা লেগেছিল। আমাকে নিয়ে ওর দুনিয়ার হিংসুটেপনা, কিন্তু নিজের বেলায় কড়ায় গণ্ডায় ষোলো আনা। আরে দাঁড়াও দাঁড়াও, চা নিয়ে আসি। নিরভ্র চা আনতে উঠল। কল্লোলিতা চোখ বন্ধ করে একটা লম্বা নিঃশ্বাস নিল। এতদিন ধরে ভেতরে এত কথা জমা, এত কিছু খুঁটিনাটি, এত কিছু আজ কেমন করে এই অজানা অচেনা জায়গায় বের হয়ে আসছে কে জানে। এসব কি ক্ষোভ নাকি তার প্রিয় মানুষটার জন্য প্রচণ্ড ভালোবাসা? আজ তাদের বিয়ের পঁচিশ বছর, কম সময় তো না। বিয়ের আগে কলেজ ভার্সিটির আরও নয় বছর। একসাথে মাস্টার্স শেষ করে তারপর যখন দুজনেই চাকরি পায় তখন বিয়ে করে ওরা। দুজনের ফ্যামিলির কেউ না করেনি। আসলে না করার কারণও ছিল না। দুজনের পরিবার হয়তো এমনটাই চেয়েছিল। ওদের বয়স হয়তো একটু হয়ে গিয়েছিল, কিন্তু সেটাও কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। এ নাও চা, এবার কিন্তু গরম গরম খাও। দাও। অনেক বকবক করলাম, কিছু মনে করনি তো? আরে না না, তুমি যেভাবে বলছো তাতে যেন সামনেই ঘটছে সব ঘটনা, সব দেখতে পাচ্ছি, বেশ লাগছে। সত্যি দেখতে পাচ্ছ? হুম, দাও বিস্কিট দাও। আর তারপরে কি হলো বলো। এই নাও। ও নোনতা বিস্কিট পছন্দ করে, তাই এটাই রাখি ব্যাগে। আমার অবশ্য অভ্যেস হয়ে গেছে। তোমার কেমন বিস্কিট পছন্দ? আমি বিস্কিট পছন্দই করি না, দাঁতে লেগে থাকে, মন খুলে হাসা যায় না। আরে হ্যাঁ, তাই তো, বিস্কিট খেলে দাঁতে লেগে থাকে। তোমার উনি জানে এটা?
এসব ছোট ছোট বিষয় নিয়ে আমরা কেউ ভাবি না, এগুলো সয়ে গেছে। এই যেমন ওর ঝাল মোটেও পছন্দ না, আবার আমার খুব পছন্দ। একটা সময় আমিও ঝাল খাওয়া ছেড়ে দিলাম, কারণ তরকারি ঝাল হলে ও খেতে পারত না। মিষ্টি ওর খুব পছন্দ, তাই বাসায় শুধু মিষ্টি খাবার কিনে আনত। আমি সময় পেলে নিজের জন্য কিছু বানিয়ে নিতাম। এসব বোঝাপড়া সবার সাথেই হয়। ও বন্ধুদের সাথে বাইরে সময় কাটাতো, আড্ডায় যেত। আমি বাসায় সারাদিন ওর জন্য তৈরি হতাম। ও ছবি তুলতে পছন্দ করত। একসাথে কোথাও গেলে ও সারাদিন ছবি তুলত, আর আমি ওর খেয়াল রাখতাম। এভাবেই তো আমরা ভালোবেসে কাছাকাছি একজন অন্যজনের, তাই না? তোমার উনি তো দেখি মহাভাগ্যবান মানুষ। ভাগ্যিস সেদিন গাছের পেছনে দাঁড়িয়েছিল হিসি করতে। হা হা হা। তবে এটা বলা ঠিক যে তুমি এই পঁচিশ বছর তাকে খুব ভালোবেসেছ, নিজের অনেক কিছুই জলাঞ্জলি দিয়েছ। এখন বুঝতে পারছি তোমার আরেকটি কঠিন কাজ, নিজের সব ভালো লাগা চেপে রেখে আরেকজনের মনের মতো হয়ে পঁচিশ বছর সময় কাটানো তো আর কম কথা না। না, তুমি যা ভাবছ তা না। এটাও আমার ভালোবাসা, ওর ভালো লাগাগুলোর প্রতি আমার সম্মান। আমি ওর খুশির জন্যে আরও পঁচিশ বছর নিজের পছন্দ চেপে রেখে ওর পছন্দের সাথে মিলিয়ে চলতে পারব, এতে আমার কোনো অসুবিধাই নেই। এত বছরেও যখন ওর প্রতি আমার টান কমেনি, বাকি জীবনেও কমবে না। এটা আমার সেই কঠিন কাজটা না। ওই যে বাস এসে গেছে। তোমার সময় আর চায়ের জন্য ধন্যবাদ। চমৎকার একটা সময় কাটল। অনেক কিছুই বলে ফেললাম, সবই অবশ্য নিজের কথা। তোমার কথা কিছুই শোনা হলো না। আবার দেখা হলে না হয় তোমার গল্প শুনব। বাস এসে সামনে দাঁড়িয়েছে। ছোট একটা বাস, ইঞ্জিনের বেশ শব্দ, প্যাসেঞ্জার নেই তেমন একটা। ভেতরে সিট প্রায় সবই ফাঁকা। কল্লোলিতা উঠে দাঁড়ালেন। বেঞ্চ থেকে ব্যাগটা উঠিয়ে কাঁধে নিয়ে একবার পেছনে তাকিয়ে আলতো হেসে বাসে উঠে পড়লেন। ডানে বামে তাকিয়ে জানলার পাশে বসে কাঁধের ব্যাগটা কোলে রেখে হাত নেড়ে বিদায় জানালেন। এবার নিরভ্র উঠে দাঁড়ালেন। হাতের কাপটা বেঞ্চে রেখে বাসের জানলায় হাত রেখে বললেন, তাহলে কি তোমার সেই কঠিন কাজ? কল্লোলিতা জানলার উপর নিরভ্রের হাতের উপর হাত রাখেন, তারপর চোখ বন্ধ করে বললেন, নিরভ্র, তুমি আমাদের বিয়ের এক বছর পর অফিসের কাজে বাইরে যাবার নাম করে শহরের বাইরে আমার ছোটবেলার বান্ধবীর সাথে দুরাত কাটিয়েছিলে। গত চব্বিশ বছর ধরে এটা আমি জেনেও ভেতরে চেপে রেখেছিলাম। জানলার উপর নিরভ্রের হাত কল্লোলিতার হাতের ভেতর থেকে বেরিয়ে নিচে নেমে আসে। শূন্য দৃষ্টিতে চেয়ে থাকে নিরভ্র কল্লোলিতার দিকে। বাস চলতে শুরু করেছে। কল্লোলিতার চোখ এখনো বন্ধ।
ইঞ্জিনের শব্দ ছাপিয়ে মেঘের ডাক শোনা যাচ্ছে। রাস্তায় একা দাঁড়িয়ে নিরভ্র চৌধুরী। গত রাতে স্ত্রী কল্লোলিতার সাথে আজকের বিষয়ে পঁচিশ বছর পূর্তির দিনটা অপরিচিত হয়ে মিশে দেখতে প্ল্যান করেছিল। অপরিচিত হয়ে আগের পুরনো সময় এক মুহূর্তে সামনে এভাবে এসে দাঁড়াবে কে জানত। বাসটা রাস্তায় হারিয়ে গেছে। মুষলধারে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে মানুষ ধুয়ে যেতে পারে, কিন্তু কোনো কিছুই মুছে যায় না। বাস চলছে। জানলার বাইরে মুখ রেখে ভিজছে কল্লোলিতা। চশমার আড়ালে দু চোখের অশ্রু বৃষ্টির পানির সাথে মিশে লুকিয়ে গাল বেয়ে পড়ছে। বাসের ড্রাইভারও রেডিও ছেড়েছে, সেখানে গান বাজছে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস? লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ? শুনছিলেন লেখক মোহাম্মদ সালাহ্ উদ্দীন পল্লবের লেখা একটি গল্প সখী ভালোবাসা কারে কয়। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চাইলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।